জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে কন্যা রাশিতে উত্তর ফাল্গুনী নক্ষত্রে। দ্বিতীয় স্থান তুলা রাশিতে শুক্র স্বাতী নক্ষত্র অবস্থান করবে। একই স্থান তুলা রাশিতে রবি বিশাখা নক্ষত্রে অবস্থান করবে। তৃতীয় স্থান বৃশ্চিক রাশিতে বক্রী বুধ অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে এবং মঙ্গলও অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে। ষষ্ঠ স্থান কুম্ভ রাশিতে রাহু অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। সপ্তম স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। একাদশ স্থান কর্কট রাশিতে তুঙ্গস্থ বক্রী বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। দ্বাদশ স্থান সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি কন্যা, নক্ষত্র উত্তর ফাল্গুনী, তিথি কৃষ্ণা একাদশী, গণ নর। আজকের রাশিফল। মেষ, গুরুত্বপূর্ণ কাজগুলি আজকের মধ্যে শেষ করুন। সম্পত্তি ক্রয়ের সুযোগ গ্রহণ করা উচিত। অসংলগ্ন কথাবার্তায় বাকবিতণ্ডা ও শত্রু বৃদ্ধির যোগ। পারিবারিক ঝুট ঝামেলায় অশান্তি বাড়বে।
বৃষ, শত্রুতার জন্য কর্মক্ষেত্রে অস্থির পরিস্থিতি তৈরি হতে পারে। বদলির সংবাদে মানসিক চাপ সৃষ্টি হবে। মানসিক দৃঢ়তা ও সৎ সাহসের জোরে কর্মে সাফল্য লাভ। প্রশাসনিক দক্ষতায় জটিল সমস্যার সমাধান করবেন। মিথুন, কর্মস্থলে দীর্ঘদিনের জটিল পরিস্থিতির স্থায়ী সমাধান হতে পারে। সহকর্মীর সাথে সদ্ভাব বজায় রাখুন। অন্যের কথায় প্ররোচিত হয়ে মাথা গরম করবেন না। কর্মে বদলির যোগ, এমনকি বিদেশ যাত্রাও হতে পারে। কর্কট, মানসিক চঞ্চলতা ও হতাশা কাটিয়ে কর্মোদ্যমী হন। লটারি বা শেয়ার সূত্রে অর্থপ্রাপ্তির যোগ। ধৈর্য ও অধ্যবসায়ের সাথে কর্ম সম্পাদন করলে সাফল্য আসবেই। জমি বাড়ি সংক্রান্ত সমস্যা মিটে যাবে। সিংহ, ভারী শিল্প বা লৌহ আকরিক ব্যবসায়ীদের অধিক লাভের সম্ভাবনা। শরীর ভালো যাবে না। কর্মস্থলে কুচক্রীদের উচিত শিক্ষা দিয়ে কর্মে উন্নতির যোগ। সম্পত্তি সংক্রান্ত মামলার ফল পক্ষে যাবে। কন্যা, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা আসবে। নিকটতম প্রতিদ্বন্দ্বীদের হারিয়ে ব্যবসায় অগ্রগতি। দীর্ঘদিনের প্রচেষ্টায় পৈতৃক সম্পত্তি দখলে আইনি জট কেটে যাবে। পুলিশ প্রশাসনে চাকরি পাওয়ার যোগ। তুলা, কারিগরি বিষয়ে উচ্চশিক্ষার সুযোগ আসবে। মনের জোরে কঠিন কাজে সফলতা আসবে। অনৈতিক আচরণে কর্মস্থলের সহকর্মীরা আপনার বিরুদ্ধে যাবে। জলপথের ব্যবসা এড়িয়ে চলাই ভালো।
বৃশ্চিক, অবাধ্য সন্তানের ব্যবহারে মানসিক হতাশা বাড়বে। সংসারে মানসিক শান্তির অভাব দেখা দেবে। বিল্ডার্স, প্রমোটার ও জায়গা জমির কারবারিদের শুভ সময়। গুরুত্বপূর্ণ কাজের সিদ্ধান্ত আজই নিন। ধনু, অস্থির সিদ্ধান্তে কর্মক্ষেত্রে বিপর্যয় দেখা দিতে পারে। মায়ের স্বাস্থ্যহানিতে অধিক ব্যয়ে চিন্তা বাড়বে। বদমেজাজি স্বভাবে ভুল পরিকল্পনায় কর্মস্থলে শত্রুতা বৃদ্ধির যোগ। বিয়েতে বাধা বা দাম্পত্য জীবনে সমস্যা হবে। মকর, কর্মক্ষেত্র বা ব্যবসা ক্ষেত্রে নতুন সুযোগের সন্ধান পাবেন। অবাঞ্ছিত অর্থ আয়ের সুযোগ আসবে। পারিবারিক যৌথ ব্যবসায় আশাতীত লাভের সম্ভাবনা। দীর্ঘদিনের প্রচেষ্টায় উচ্চশিক্ষায় সুযোগ পাবেন। কুম্ভ, ছলচাতুরী কথাবার্তায় প্রেম বা বন্ধু বিচ্ছেদ ঘটতে পারে। হাঁটু বা হাড়ের যন্ত্রণায় ভোগান্তি ও অর্থব্যয়। মনের একাগ্রতা ও সৎ সাহসে গৃহ নির্মাণের প্রচেষ্টা সফল হবে। পারিবারিক উৎসবে লোকসমাগমে আনন্দ লাভ। মীন, মনের অস্থিরতায় কর্মপরিকল্পনা ব্যর্থ হতে পারে। স্বর চিন্তাভাবনা ও ঈশ্বর সাধনায় মুক্তিলাভ। বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা। বনিবনার অভাবে প্রেম প্রণয় মানসিক দূরত্ব বাড়তে পারে। পৌরাণিক উপাখ্যান। দেবী মাতা হিংলাজ কে? তার মাহাত্ম্য কি?
হিংলাজ মাতা মন্দির হল পাকিস্তানের বালুচিস্তান প্রদেশের লাসবেলা জেলায় মাকরান উপকূলে হিংলাজ শহরে অবস্থিত একটি হিন্দু মন্দির। হিঙ্গল জাতীয় উদ্যানের মধ্যভাগে অবস্থিত এই মন্দিরটি হিংলাজ দেবী মন্দির, হিঙ্গুলা দেবী মন্দির ও নানি মন্দির নামেও পরিচিত। কিন্তু হিংলাজ মাতার আবির্ভাব কিভাবে হল, আজ জানাবো সেই ইতিহাস। পুরাণে বর্ণিত তথ্যানুসারে দক্ষ রাজার যজ্ঞস্থলে শিবের প্রতি দক্ষের অপমান সহ্য করতে না পেরে সতী নিজের দেহত্যাগ করেন। এরপর শিব ক্রোধে যজ্ঞস্থল ধ্বংস করেন, যা দক্ষ যজ্ঞ নাশ নামে পরিচিত। এই ঘটনার পর শিব সতীর দেহ নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করলে বিষ্ণু সুদর্শন চক্রের মাধ্যমে সতীর দেহ 51 খণ্ডে বিভক্ত করেন। এই খণ্ডগুলো যেখানে পড়েছে সেখানেই পীঠস্থান গড়ে উঠেছে। হিংলাজ হিঙ্গুলা হল 51টি শক্তিপীঠের একটি, যেখানে সতীর ব্রহ্মরন্ধ্র, সতীর মস্তিষ্কের অংশ পড়েছিল বলে বিশ্বাস করা হয়। এই স্থানটি করাচি, পাকিস্তানের কাছে অবস্থিত এবং এটি বালুচিস্তান প্রদেশের হিংলাজ শহরে একটি গুহার মধ্যে একটি প্রাকৃতিক গ্যাস নির্গমনের স্থানে স্থাপিত একটি মন্দির। এই স্থানটিকে মরুতীর্থ হিংলাজ বলা হয় এবং এটি হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের কাছেই একটি পবিত্র তীর্থস্থান। হিংলাজ মাতাকে কোট্টরি বা কোট্টরি দেবীও বলা হয়। হিংলাজের ভৈরবকে ভীমলোচন বলা হয়, যা কচ্ছের কোটেশ্বরে অবস্থিত। দেশভাগ ও স্বাধীনতার পর পাকিস্তান সরকার ক্রমবর্ধমান ইসলামিক অবস্থান সত্ত্বেও হিংলাজ মন্দিরটি টিকে আছে এবং প্রকৃতপক্ষে স্থানীয় মুসলমানদের দ্বারা সম্মানিত, যারা এটিকে নানি কি মন্দির বলে। মুসলমানরা লাল বা জাফরান জামাকাপড়, ধূপ, মোমবাতি এবং সিরিনি নামক এক প্রকার মিষ্টি দেবতাকে অর্পণ করে। মুসলমানরা হিংলাজের মতো ধর্মীয় স্থানগুলিকে সুরক্ষিত করেছিল। হিঙ্গুলা মানে সিনাবার, অর্থাৎ মার্কিউরিক সালফাইড হল এক প্রকার ওষুধ। এটি প্রাচীন ভারতে সাপের কামড় এবং অন্যান্য বিষ নিরাময়ের জন্য ব্যবহৃত হতো এবং এখনও ওষুধটি ব্যবহৃত হয়। দেবী হিঙ্গুলার এমন ক্ষমতা আছে বলে বিশ্বাস করা হয় যা বিষ এবং অন্যান্য রোগ নিরাময় করতে পারে। আজকের প্রথম লটারি বিজেতা মুনমুন সরকার।
জন্ম তারিখ 6/11/1997। জন্ম সময় সকাল 5টা 35 মিনিট। জন্মস্থান কলকাতা। জাতিকার লগ্ন তুলা, রাশি ধনু, নক্ষত্র পূর্ব আষাঢ়া, গণ নর। জাতিকার লগ্নে নিচস্থ রবি থাকায় নিজের পছন্দ মতো কোনো কিছুই হতে চাইবে না। না উচ্চশিক্ষা হবে, না ভালো চাকরি হবে। ভাগ্যপতি ও দ্বাদশপতি বুধ দ্বিতীয় স্থানে থাকায় ভুল পদক্ষেপে ক্ষতির যোগ। তবে তৃতীয় স্থানে শুক্র চন্দ্র অবস্থান করায় সৃজনশীল বা নান্দনিক কর্মের সঙ্গে যুক্ত থাকলে অর্থ আয়ের প্রবল সম্ভাবনা। একাদশে রাহু থাকায় দূরে ভাগ্যোন্নতির যোগ। প্রেম করলেও জোটক বিচার না করে বিয়ে করলে বিবাহিত জীবনে সমস্যা হবে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা বিক্রম রায়। জন্ম তারিখ 19/8/1995। জন্ম সময় বিকেল 5টা 45 মিনিট। জন্মস্থান কচুয়া, উত্তর 24 পরগনা। জাতকের লগ্ন মকর, রাশি বৃষ, নক্ষত্র রোহিণী, গণ নর। জাতকের লগ্নের দ্বিতীয় স্থানে সক্ষেত্রে শনি থাকায় ইঞ্জিনিয়ারিং বা কারিগরি শিক্ষা থাকলে অর্থ আয়ের প্রবল সম্ভাবনা থাকছে। অষ্টমে রবি মূল ত্রিকোণে বুধাদিত্য যোগ সৃষ্টি করায় চেষ্টা করলে সরকারি চাকরি পেতে পারে। দশমে রাহু থাকায় কর্মক্ষেত্রে কিছু গোলযোগ হতে পারে। তবে পঞ্চম একাদশে চন্দ্র ও বৃহস্পতি গজকেশরী যোগ সৃষ্টি করায় সমস্ত বাধা সহজেই অতিক্রম করতে পারবে।
সামনের বছর খুব ভালো সময় আসছে। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।